বিসমিল্লাহির রহমানির রহিম। 2018 সালের PSC নন ক্যাডার প্রিলিমিনারি এবং লিখিত গণিত সমাধান পার্ট 32-এ সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী, আজকে এখানে যে গাণিতিক টার্মটি সলভ করব এটি প্রিলিমিনারিতে খুব বেশি পরিমাণে আসতে দেখা যায়, তবে মাঝে মধ্যে রিটেন পরীক্ষাও আসতে দেখা যায়। দেখুন, এখানে বলা হয়েছে যে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 7:3। প্রিয় শিক্ষার্থী, এখানে কিন্তু অনুপাতের কথা বলা হয়েছে। দেখুন, প্রথমে হচ্ছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 7:3। 4 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল 13:5। বর্তমানে কার বয়স কত? এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যে কাজটি করবেন তা হচ্ছে যে যে বিষয়টা আপনি জানেন না সেটাকে ধরে নেবেন। চলুন তো আমরা কোনটা জানি না। দেখুন, এখানে কিন্তু বলা হয়েছে যে বর্তমানে কার বয়স কত, এটা কিন্তু আমরা জানি না এবং এটি কিন্তু বের করতে বলা হয়েছে। তাহলে আমরা সাধারণত অবশ্যই ধরে নিব যে পিতার বর্তমান বয়স এবং পুত্রের বর্তমান বয়স। এখন প্রশ্ন হচ্ছে কত ধরে নিব। চলুন প্রথম সেন্টেন্সে দেখুন বলা হয়েছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 7:3। প্রিয় শিক্ষার্থী, এই 7 কিন্তু একটা সংখ্যা, বছর নয়, 3ও কিন্তু সেটা নয়। তাহলে এটা কি? এটি হচ্ছে, আপনি যদি ভাবেন যে পিতার বয়স হচ্ছে 7 বছর, পুত্রের বয়স হচ্ছে 3 বছর, বিষয়টা কিন্তু তা নয়। এই কারণে দেখুন অনুপাতের শেষে কিন্তু কোনো বছর লেখা নেই। তাহলে এই দুটি সংখ্যা হচ্ছে এমন একটি বিষয় যে আপনি 3-এর সঙ্গে যদি 2 গুণ করেন 7-এর সঙ্গে 2 গুণ হবে, অর্থাৎ 3 গুণ 6, 3 দুগুণি 6, 7 দুগুণি 14। এই বিষয়টির সাথে যদি আপনি দুটি অনুপাতের সাথে যদি আপনি 5 গুণ করেন তাহলে পুত্র হবে 3 5 15, পিতা হবে 5 7 35। যদি 6 গুণ করেন পুত্র হবে 3 6 18, পিতা হবে 6 7 42 বছর। যদি 7 গুণ করেন পুত্র হবে 3 7 21, পিতা হবে 7 7 49 বছর। প্রিয় শিক্ষার্থী, এই কারণে প্রথমেই যে কাজটা করবেন তা হচ্ছে আপনি ধরে নেবেন এই অনুপাতের সঙ্গে এক্স ধরে নেবেন, এই অনুপাতের সঙ্গেও আপনি এক্স ধরে নেবেন, কারণ উভয় অনুপাতের সঙ্গেই কিন্তু সমান সংখ্যা গুণ হবে। 3-এর সাথে 1 গুণ হলেও 7-এর সাথে 1 গুণ হবে, 2 গুণ হলেও 7-এর সঙ্গে 2 গুণ হবে, 3 গুণ হলেও 7-এর সঙ্গে 3 গুণ হবে। তাহলে কত গুণ হবে সেটি কিন্তু আমরা জানি না। এই কারণে প্রথমে আমরা ধরে নিব, ধরি পিতার বর্তমান বয়স 7-এর সঙ্গে 7x বছর, 3-এর সঙ্গে 3x বছর। প্রিয় শিক্ষার্থী, এখানে কিন্তু যে অনুপাতটাই থাকবে আপনি তার সঙ্গেই এক্স বা ক খ একটা কিছু ধরে নেবেন।
এটাই হচ্ছে এখানে টেকনিক। এটা কেন নেবেন একটু ভাবেন। এখানে 1 হলে পুত্র 1 হলে পিতাও 1 গুণ, পুত্র 2 গুণ হলে পিতাও 2 গুণ, পুত্র 5 গুণ হলে পিতাও 5 গুণ, পুত্র 7 গুণ হলে পিতাও 7 গুণ। কিন্তু কোন সংখ্যাটি গুণ হবে এটি কিন্তু আপনিও জানি না, আমিও জানি না। এই কারণে দুটোকে এক্স ধরে নেব। তাহলে চলুন শুরু করি আবার। ধরি পিতার বর্তমান বয়স 7x বছর এবং পুত্রের বর্তমান বয়স 3x বছর, এই অনুপাত থেকে। এখন শর্তে কি বলা হয়েছে দেখুন তো, 4 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল 13:5। 4 বছর পূর্বে, 4 বছর পূর্বে মানে হচ্ছে এই বর্তমান যে 7x বছর এর থেকে 4 বিয়োগ হবে। বর্তমান যে পুত্রের 3x বছর এখান থেকে 4 বিয়োগ হবে, তাহলেই কিন্তু 4 বছর পূর্বে আমরা চলে যেতে পারবো। আবার খেয়াল করুন, পিতার বর্তমান বয়স 7x, তাহলে 4 বছর পূর্বে অর্থই হচ্ছে 7x বিয়োগ 4, এটা হচ্ছে পিতার 4 বছর পূর্বে। ঠিক একইভাবে 3x বিয়োগ 4 অর্থাৎ পুত্রের 4 বছর পূর্বে সমান 13/5, যেহেতু এখানে বলা হয়েছে যে অনুপাত ছিল 13:5। এখন এই খেয়াল করুন, 13:5 মানেই হচ্ছে এই 13 উপরে 5 নিচে, অর্থাৎ 13/5, অর্থাৎ 13 ভাগ 5। ঠিক একইভাবে এই 7x বিয়োগ 4 এবং 3x বিয়োগ 4 এই দুটির অনুপাত মানেই হচ্ছে 7x বিয়োগ 4 ভাগ 3x বিয়োগ 4। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে এই যে অনুপাতটি মাঝে দেওয়া হয়েছে, এই অনুপাত অর্থই হচ্ছে আপনার এই ডিভাইডেড চিহ্ন, অর্থাৎ এই ভাগ চিহ্ন। প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনি এটা বুঝতে পেরেছেন। তাহলে প্রশ্ন মতে আমরা এই বিষয়টি কিভাবে লিখেছি একটু খেয়াল করেন, কারণ প্রিলিমিনারিতে কিন্তু আপনার শুধু এই বিষয়টি লাগবে, অন্য কোনো বিষয় কিন্তু আপনি আনবেন না, কারণ আপনি যখন অন্য বিষয় তুলে আনবেন প্রিলিমিনারিতে তখন কিন্তু সময় বেশি লাগবে। শুধু এতটুকুর উপর একটু ফোকাস দেন। কিভাবে করলাম আমরা প্রশ্ন মতে 7x বিয়োগ 4, 7x বিয়োগ 4 কেন? পিতা 7 ছিল সেটাকে 7x ধরে নিয়েছি, বিয়োগ 4 কেন? 4 বছর পূর্বে, এই কারণে। ঠিক আবার 3x বিয়োগ 4 কেন? কারণ পুত্র হচ্ছে 3 ছিল, 3x ধরে নিয়েছি, যেহেতু 4 বছর পূর্বে তাই 3x বিয়োগ 4। মাঝখানে ডিভাইডেড অর্থাৎ ভাগ কেন দিয়েছি? এই অনুপাতের জন্য। খেয়াল করুন, 4 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল, বয়সের এই অনুপাত ছিল, অনুপাত মানেই হচ্ছে ডিভাইডেড বা ভাগ। কত? 13:5, অর্থাৎ 13 ভাগ 5।
আশা করি আপনি এটি বুঝতে পেরেছেন। তার পরবর্তী লাইনে চলুন আমরা দেখি। এবার আমরা আড় গুণন করব প্রিয় শিক্ষার্থী। আড় গুণন, আড় গুণন হচ্ছে প্রথম ভগ্নাংশের লব দ্বিতীয় ভগ্নাংশের হর, অর্থাৎ 7x বিয়োগ 4-এর সাথে গুণ হবে 5, ঠিক একইভাবে 13-র সঙ্গে গুণ হবে 3x বিয়োগ 4। তাহলে চলুন আমরা গুণ করি। প্রথমে হচ্ছে 7x বিয়োগ 4-এর সাথে 5, তাহলে 5 সাতা 35x বিয়োগ 4 পাঁচা 20x। প্রিয় শিক্ষার্থী, এখানে বিয়োগ হলো কেন বলুন তো? 5-এর আগে কিছু নেই মানে যোগ আছে, আর আমরা জানি যে গুণের ক্ষেত্রে প্লাস মাইনাসে মাইনাস, এই কারণে 4 পাঁচা 20 সমান সমান চিহ্ন। এবার 13 গুণ হচ্ছে 3x বিয়োগ 4, তাহলে 13 গুণ 3, 3 13 39x বিয়োগ 4 13 52। বিয়োগ হলো কেন? এই 13-র আগে কিছু নাই অর্থাৎ প্লাস আছে, সেই প্লাস মাইনাসে গুণের সময় আমরা জানি গুণ এবং ভাগের সময় প্লাস প্লাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস। এটা হচ্ছে গুণ এবং ভাগের ক্ষেত্রে এই সূত্রটা আমরা মনে রাখব। যেহেতু 13 গুণ 4 অর্থাৎ প্লাস মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, 4 4 52। এর পরবর্তী স্টেপে আমরা এবার যতগুলো এক্স আছে সেগুলোকে এক জায়গায় আনবো। দেখুন 39x minus 52x, 35x minus 20x। যেহেতু 39 বড় তাই আমরা সরাসরি 39x minus 52xকে বামে নিয়ে এসেছি, আবার 35x minus 20কে ডানে নিয়ে গেছি। এটা কেন? কারণ বড় সংখ্যাটিকে আমরা বামে এনেছি, আর আমরা জানি যে সমানের টোটাল বাম পক্ষ এবং টোটাল ডান পক্ষ যদি ইন্টারচেঞ্জ হয়, অর্থাৎ ডান পক্ষ বাম পক্ষে যাবে, বাম পক্ষ ডান পক্ষে আসবে টোটাল, তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। এটি একটি বেসিক রুল প্রিয় শিক্ষার্থী। এই কারণে দেখুন এই 39x minus 52কে টোটালটাকে বামে এনেছি, আবার 35x minus 20 টোটালটাকে ডানে নিয়ে গেছি। এই কারণে প্লাস মাইনাসের কোনো পরিবর্তন হয়নি। এই বেসিক রুলসগুলো যদি আপনি বোঝেন, ম্যাথের ভাষাগুলো, তাহলে প্রিলিমিনারির অঙ্ক আপনার জন্য একেবারে সহজ হয়ে যাবে প্রিয় শিক্ষার্থী। শর্টকাট বাদ দিয়ে একটু বিস্তারিত শেখার চেষ্টা করুন। একজন ম্যাথমেটিক্সের স্টুডেন্ট হিসেবে আমি আপনাকে এই পরামর্শই দিব, যাতে আপনি নিজেই অঙ্কগুলো করতে পারেন। দেখুন এর পরবর্তী স্টেপে এবার আমরা 39x এর কাছে 35xকে নিয়ে আসব, ঠিক সংখ্যাগুলোকে সংখ্যার কাছে নিয়ে আসব। তাহলে যেহেতু 39x বামে আছে, বামে রেখে দিয়েছি, কিন্তু ডান পাশে দেখুন 35x ডানে প্লাস আছে, কিছু নেই অর্থাৎ প্লাস, ঠিক বামে যখন আসলো মাইনাস হয়ে গেল। এবার মাইনাস 20x দেখুন আগের থেকে ডানে আছে, তাই ডানে মাইনাস 20x আছে, কিন্তু 52 কিন্তু বামে 52 কিন্তু বামে কত আছে? মাইনাস, এই জন্য ডানে এসে প্লাস হয়ে গিয়েছে। এবার যোগ বিয়োগ করব, চলুন। 39x থেকে 35x যখন বিয়োগ হবে তখন অবশ্যই 4x, কিন্তু প্রশ্ন হলো প্লাস কেন দিয়েছি প্রিয় শিক্ষার্থী? দেখুন প্লাস কেন দিয়েছি, আমরা জানি যোগ বিয়োগের ক্ষেত্রে প্লাস মাইনাসে করব বিয়োগ, চিহ্ন দেবো বড় সংখ্যার, প্লাস মাইনাসে করব বিয়োগ, তাহলে বিয়োগ করেন আগে 39 থেকে 35 বিয়োগ 4, চিহ্ন দেবো বড় সংখ্যা, যেহেতু বড় সংখ্যা 39 তাই প্লাস চিহ্ন, তাই প্লাস দিয়েছি। ঠিক একইভাবে প্লাস 52 এবং মাইনাস 20, তাহলে প্লাস মাইনাসে করব বিয়োগ, আগে বিয়োগ করেন, বিয়োগ করলে 32 হয়, চিহ্ন দেবো বড় সংখ্যা, যেহেতু 52-র চিহ্ন হচ্ছে প্লাস তাই প্লাস দিয়েছি। এখন এই শুধু এক্সের মানটা <clears throat> শুধু এক্সের মানটা বের করব। এক্সের সঙ্গে যেহেতু 4 গুণ আকারে আছে, ডানে এসে ভাগ হয়ে যাবে। দেখুন এক্সের সঙ্গে 4 কি আকারে আছে? গুণ, ডানে এসে ভাগ। এবার কাটাকাটি করেন, 4টা 32, তাহলে এক্স সমান কত পেয়েছি? 8 পেয়েছি। প্রিয় শিক্ষার্থী দেখুন এক্স সমান 8, অর্থাৎ পুত্রের সঙ্গেও 8 গুণ, পিতার সঙ্গেও 8 গুণ। দেখুন এবার একটু মিলিয়ে নিন কথাটা, এক্স সমান 8 পেয়েছি। আপনি আমি কিন্তু কেউ জানতে পারবো না যে এই 3-এর সঙ্গে কত গুণ হবে, 7-এর সঙ্গে কত গুণ হবে, 8 গুণ, এটা কিন্তু আমরা জানতে পারবো না। এই কারণে আমরা উভয়টাকে এক্স ধরে নিয়েছিলাম। খেয়াল করুন পিছনের কথা আমার। এখন তাহলে পিতার বর্তমান বয়স কত ছিল? 7x, তাহলে 7x অর্থাৎ এক্সের মান 8, তাহলে 7 8 56। ঠিক একইভাবে পুত্রের বর্তমান বয়স 3x ছিল, তাহলে এক্সের মান বসান, পুত্রের বর্তমান বয়স 3 গুণ 8, 3 8 24 বছর। প্রিয় শিক্ষার্থী এই অঙ্কটি কিন্তু প্রিলিমিনারিতে প্রায় আসতে দেখা যায়। প্রিয় শিক্ষার্থী আমি বিস্তারিত করেছি, আপনার একই সাথে রিটেনের কাজ হবে এবং প্রিলিমিনারি কাজ হবে। এখন প্রিলিমিনারিতে যদি অঙ্কটি আসে আপনি কি করবেন? আপনি একবারেই এই লাইনটি আপনি লিখবেন, একবারেই আপনার এই প্রিলিমিনারি প্রশ্নের ফাঁকা জায়গায় এই লাইনটি লিখবেন। কিভাবে খেয়াল করুন, পিতা পুত্রের বয়সের অনুপাত 7:3, অর্থাৎ আপনি জানেন 7x/3, 7x/3, 7x/3। খেয়াল করুন অনুপাত মানে ভাগ। এবার 4 বছর পূর্বে মানে পিতা থেকেও 4 বছর বিয়োগ দেন, পুত্র থেকেও 4 বছর বিয়োগ দেন, তাহলে অনুপাত কত হবে? 13:5, অর্থাৎ 13/5। একবার এই লাইনে চলে আসবেন। এবার এখান থেকে আপনি যে কাজটা করবেন তা হচ্ছে মনে মনে ক্যালকুলেশন করবেন। কিভাবে? 3 13 39x, 5 7 35x, 39 থেকে 35 বিয়োগ করলে 4x। এইভাবে ঠিক একইভাবে আবার দেখুন 4 13 52x, 4 5 20x, একটা থেকে আরেকটা বিয়োগ করলে 32x। এটা আপনি মনে মনে ক্যালকুলেশন করবেন, আর এটা তখনই আপনি করতে পারবেন যখন আপনি রিটেনটা ভালো করে বুঝবেন বিস্তারিত। শর্টকাট করেছেন তো পিএসসির সব অঙ্কের উত্তর আপনি দিতে পারবেন না। শর্টকাটে হয়তো বা কিছু অঙ্ক আপনার কমন বাদতে পারে দুই একটা, কিন্তু আসলে শর্টকাট আপনাকে ক্ষতি করবে। এবার খেয়াল করুন, যখন আপনি মনে মনে এই ক্যালকুলেশনটা করে ফেলবেন যে তাহলে 4 আটা 32 হলে 8 হবে, সুতরাং 7 আটা 56, 3 আটা 24 বছর, 7 আটা 56, 3 আটা 24 বছর। এই টোটাল ক্যালকুলেশন তখন আপনার ব্রেনে থাকবে, এটা আপনাকে খাতায় বিস্তারিত করতে হবে না। তাহলে প্রিলিমিনারিতে আসলে আপনি একবারেই এই লাইনটা খাতায় তুলে ফেলবেন প্রিয় শিক্ষার্থী, আর বাকিটা মনে মনে করে ফেলবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি এই ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক এবং কমেন্টস করতে ভুল করবেন না। ধন্যবাদ সকলকে।